আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি Toyota Allion, model হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2007, CC 1500, all option auto, 100% octane ড্রাইভের গাড়ি, 100% অকটেন ড্রাইভের অ্যান্ড 4-এর মডেল গাড়ি। আমি এটা দিয়ে ঢাকাকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম যে 2004 মডেলের Toyota Allion গাড়ি এইটা থেকে ফ্রেশ কন্ডিশন আর পাবেন না। প্র্যাকটিক্যালি আয়সা দেখবেন যে আমি এটা কেন বললাম। এত ফ্রেশ, এত কম চলা গাড়ি। দেখেন গ্রিন সিলেকশন হেডলাইট গাড়ির সাথে অরিজিনালটা আছে এখনো, ফ্রন্টের গ্রিলটা গাড়ির সাথে অরিজিনাল, ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, front number plate fresh, front windshield glass গাড়ির সাথে অরিজিনালটা আছে। চাকার কন্ডিশন এখনো 35 থেকে 40 হাজার কিলোমিটার চলবে। ইন্টেরিয়র দেখেন আছে wooden, Android set, AC system touch, door handle nickel, airbag সব কয়টা কাজ করে, অল অপশন অটো, 1500 সিসির গাড়ি, সিট কভার লাগানো আছে গাড়িতে, ছাদের কন্ডিশন একেবারেই ফ্রেশ। পেছন সাইডে ব্যাকলাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ, ব্যাকডালা শো ফ্রেশ। আর আমি এখন ব্যাকডালার ভিতরের স্পেসটা দেখায় দিচ্ছি। এই হলো ব্যাকডালার ভিতরের স্পেস, দেখেন প্রচুর স্পেস আছে। আপনার লাগেজ 5-7টা রাখতে পারবেন আশা করি, একেবারে ফ্রেশ। 5-7টা লাগেজ এর পিছনে রাখতে পারবেন। ব্যাকডালার কম্বলগুলোও দেখেন ফ্রেশ অবস্থায় আছে। পিছন সাইডেও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পিছন সাইডের নাম্বার প্লেট ফ্রেশ, বাম পাশ দেখেন ফ্রেশ, পিছনের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, ডোর গ্লাস গাড়ির সাথে অরিজিনাল, আর খোলাকাটা নাই। এই যে দরজার ঝুড়িগুলো দেখেন, দরজার ঝুড়িগুলো দেখেন একবারে ফ্রেশ অবস্থায় আছে, কোনো প্রকার কোনো খোলাকাটা নাই। এই দরজাতেও কিন্তু খোলাকাটা নাই, ডোর প্যানেলগুলো ফ্রেশ। এরকম কন্ডিশনের গাড়ি ঢাকাতে খুব কম পাওয়া যায়। মডেল 2004, রেজিস্ট্রেশন 2007, সিসি 1500, অল অপশন অটো, সমস্ত গ্লাস থেকে শুরু করে সব কিছু এখনও অরিজিনাল অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশন, 100% অকটেন ড্রাইভের গাড়ি Toyota Allion। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 14,80,000 টাকা আস্কিং প্রাইস। আর গাড়িটা পাবেন হচ্ছে Jahin Jaraf automobiles, Toyota Avanza, new shape, Harrier shape, 7 seater, একবারে নতুন কন্ডিশন এক পিস গাড়ি।
Toyota Avanza model হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2012, সিসি হচ্ছে 1500, অল অপশন অটো। গাড়িতে আছে 6 লিটার সিএনজি, আছে 7 সিট। 5 সিটে দেখা গেল যে দুজন বেশি নিতে পারতেছেন না, সেই ক্ষেত্রে 7 সিট, পাঁচজনও যেতে পারবেন, সাতজনও যেতে পারবেন। আর গাড়ির আয়কর হচ্ছে মাত্র 25,000 টাকা, অর্থাৎ একটা প্রাইভেট কারের আয়কর আপনার 25,000 টাকা, 5 সিট। এটা হচ্ছে 7 সিট মিনি জিপ, এটারও হচ্ছে 25,000 টাকা, বাট আপনি পাবেন 7 সিট। ফ্রন্ট সাইডে হেডলাইট দেখেন, গাড়ির সাথে গ্রিল, গাড়ির সাথে নাম্বার প্লেট দেখেন, একবারে ফ্রেশ, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটাতে। ফ্রন্টের যে উইন্ডশিল্ড গ্লাস আছে 100% গাড়ির সাথে অরিজিনাল উইন্ডশিল্ড গ্লাস এখন পর্যন্ত চেঞ্জ হয়নি। ডোর গ্লাসগুলোও গাড়ির সাথে অরিজিনাল। ইন্টেরিয়রে দেখেন হলুদ উডেন আছে, স্টিয়ারিং এ ক্রুজ কন্ট্রোল এন্ড ক্রুজ কন্ট্রোলার আছে, অ্যান্ড্রয়েড সেট আছে, অটো গিয়ার, সিট কভার লাগানো আছে গাড়ির। আর পাবেন হচ্ছে দেখেন ডুয়েল এসি, গাড়ি কিন্তু ডুয়েল এসি, এই যে ডুয়েল এসি, আর সব কিছু একবারে ফ্রেশ। একটা নতুন গাড়ি ইউজ করা আর এই গাড়িটা ইউজ করা একই কথা। পেছনে পাচ্ছেন spoiler, back windshield glass original, back light original, back show গাড়ির সাথেরটা আছে, পিছনের নাম্বার প্লেট ফ্রেশ, পেছন সাইডেও এখন পর্যন্ত গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িতে আছে বডি কিট করা, ফুল গাড়িটা বডি কিট করা। আর এ হচ্ছে 6 লিটার সিএনজি আর 7 সিট। এটার মডেল হচ্ছে 11, রেজিস্ট্রেশন 12, সিসি 1500, অল অপশন অটো, একবারে ফ্রেশ। গাড়ির ইঞ্জিনটা দেখায় দিচ্ছি, ইঞ্জিনও একেবারে ফ্রেশ, মাত্র 54,000 কিলো চলছে এখন পর্যন্ত গাড়ির ইঞ্জিন দেখেন একেবারে ফ্রেশ। হিটপ্রুফ কম্বলগুলা পিছনের ফ্রেশ, বনেটের কম্বলটা দেখেন এখনো অক্ষত অবস্থায় আছে। আর ফ্রন্টের যে মাসেলটা আনটাচ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। এখনো এই ইঞ্জিন দিয়ে আরও প্রায় 1 লক্ষ কিলোমিটারের বেশি চালানো যাবে, একেবারে ফ্রেশ কন্ডিশন। মডেল 2011, রেজিস্ট্রেশন 2012, CC 1500, all option auto, fresh, 7 seater, dual AC সহ। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 17,20,000 টাকা, 17,20,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবেন হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলস, তেজগাঁ রেজিস্ট্রি অফিস থেকে অল্প একটু উত্তর দিকে আসলে হাতের বাম পাশে জাহিন জারাফ অটোমোবাইলস পাবেন।
আর গাড়ি সম্বন্ধে যদি বিস্তারিত কিছু জানার প্রয়োজন হয় ফোন দিবেন। ফোন নাম্বার হচ্ছে 01917490170। আজকে এই পর্যন্তই, অন্য কোনো দিন অন্য কোনো গাড়ি নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম।